Seeing eyes of mine, what do you feel beside? I
morning. সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠানো হয়ে গেছে, আর এখন ঘড়িতে এগারোটা বাজে। গুড মর্নিং বলাটা ভুল হয়ে গেছে, যাই হোক ক্যামেরাটা এখন অন করনা অন করলাম বলে গুড মর্নিংটা বললাম। সকালবেলা ছেলে চলে যাওয়ার পর নিচে গিয়ে জল দিয়ে সব ধুয়ে টুয়ে চলে এসে স্নান করে ফেলেছি। আজকে সংক্রান্তি তো, তাই জন্য সকালবেলা উঠে চান করে চান করেছি, তারপরে সংসারের সব কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। আর আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এত ঠান্ডা না, সকালবেলা একটা গরম জল বোতল হাতে ধরে নিয়েছি। আর কি কি রান্না করেছি দেখাই দাঁড়া। এই দেখো, মূলো দিয়ে ডাল হয়ে গেছে, এদিকে আছে হচ্ছে হলো আলুর দম, আর এদিকে আছে হচ্ছে হলো মাছের ঝাল, কালকে মাংস করেছিলাম তার মাংস। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর সংক্রান্তি তাই জন্যে চি দেখাচ্ছি, নারকেল কুড়িয়ে রেখেছি, আর এইখানে দুধ রেডি করা আছে, এই দিয়ে পিঠে হবে। আর আমি এখন নারকেলের পুর তৈরি করতে যাব, পুরটা তৈরি করে নিই। হ্যাঁ, আর এত ঠান্ডা তো কিছু ভাল লাগছে না, ভীষণ ঠান্ডা লাগছে, ঠান্ডায় মরে যাচ্ছি। আর ঘরের আলো আজকে নেভাতে পারছি না, কারণ বাইরের ওয়েদার আজকে ভীষণ অন্ধকার, তাই জন্য ঘরেরগুলো সবগুলো তো আলো জ্বালিয়ে রেখেছি। এই ঘরের আলোটা নিমিয়ে দিয়ে যাবো, কারণ এই ঘরে এখন আমি থাকবো না, তাই জন্যে। এই দেখেছো কি অন্ধকার হয়ে গেল আমার ঘর একদম। আজকে আজকে সূর্যের দেখা নেই, চারিদিকে মেঘলা ওয়েদার। মা স্নান করতে চলে গেছে, আর আমি এখন পুরটা রেডি করে নেবো, তারপরে বেলা করে বসে বসে পিঠের পুলি করে নেবো আর কি। পুলি করার ইচ্ছা আছে তো, তাই পুলিটা করে নেবো, তারপরে বিকালবেলা পিঠে হবে। আগে করে নিই। হ্যাঁ, ভীষণ ঠান্ডা, ঠান্ডায় কিছু করতে না ইচ্ছে করলেও পৌষ সংক্রান্তি একটু তো পিঠে করতেই হবে, তাই জন্যেই পিঠেটা করব। নারকেলের পুর করা শুরু করে দিয়েছি, এটা করার পর ঠান্ডা হবে, তারপরে পুরটা ভরতে পারবো, তাই জন্য আগে এটা করে নিই। ওরে বাবা, যা ঠান্ডা লাগছে না। পুর করা কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো পুর হয়ে গেছে। এবার পাটি সাপটা করলে তার মধ্যেও দেওয়া যাবে, পুলি করলে তার মধ্যেও দেওয়া যাবে। আজকে অবশ্য পাটিসাপটা পিঠে করবো না, পুলিই করবো, কারণ এতগুলো মেলায় ঘুরেছি না, সব জায়গায় পাটিসাপটা পিঠে খেয়েছি। পরে একদিন পাটিসাপটা করবো, আজকে পুলি করব, দুধ পুলি করব, তাই জন্য এটা করে রাখলাম। বলছি দুধ পুলি, যতক্ষণ না করবো ততক্ষণ ভরসা নেই, কারণ সুব্রত হয়তো এসে বললো ভাপা পুলি করো, তাহলে সেটা করলে সেটা করব। পুরটা রেডি হয়ে গেছে, এখন দেখা যাক কি করি।
মা আর আমি এখানে পুলি পিঠে বানাতে বসে গেছি। আমি বাটি করতে পারি কিন্তু এভাবে মুড়াতে পারি না, এই যে সুন্দর করে মোড়ানো সেটা আমার হয় না। আর এখানে এই যে নারকেলের ছিট,
তোমার হবে কি, তোমার ই তো ভালো হয়নি, দলাটা ভালো করে করবা তো।
ধৈর্যের কাজ এগুলো।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
পিঠে করতে গেলে একটু টাইম লাগে, তাড়াতাড়ি করে তো হয় না।
তোমার পাশেই তো ভালো হয়নি, তার হবে কি?
ঠিক আছে, ও জলে ফুটলে সব ঠিক হয়ে যাবে।
এই সাইড সাইডগুলো ফেটে যাচ্ছে কেন সাইডগুলো?
হ্যাঁ তুমি গোল করে দাও, আমি এমনি করে দেবো না। এই এই অবধি আমি পারি, কিন্তু এই যে মোড়ানো এটা আমি পারি না।
এইটা মোড়া, এই
ওই যতই শিখি না কেন কেমন যেন একটা হয়ে যায়।
এই পাতলা করে, এই যে পাতলা করে ভাঁজ করতে হয়, তা তো হয়ে যাবে।
থাক, আমি এরকম করে দিচ্ছি, তুমি বাদ বাকিটুকু করো। এই যে, কিন্তু এই জায়গাটা একদম অখাদ্য হয়েছে। এই যে মায়েরটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যায়, আমারটা হয়নি। এটা কোনোবারই আমার হয় না। এগুলো সব একেবারে করে ফেলি, তারপরে দেখাচ্ছি।
দলাটা ভালো করে করবো, তা পাশটা ফাটবে না।
আমাদের পিঠে বানানো কমপ্লিট। এই যে এতগুলো পুলি হয়েছে। এবার এগুলো একটু ভাগ করে করে রাখবো, সব গায়ে গায়ে রাখলে লেগে যাবে, তাই জন্য একটু ভাগ করে রেখে দেবো। আর তারপরে বিকালবেলা করব। করা থাকলো, তারপরে যখন ইচ্ছা তখন ভাজা যাবে, দুধে দেওয়া যাবে। পিঠে করতে করতে আমাদের দুপুর হয়ে গেছে। আর এই যে মা দুপুরের খাওয়া শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমার খাবার, আমি খাবো। আর আর একটা জিনিস দেখাই, সাজের পিঠে হবে তো, তার এই যে এখানে ব্যাটারও মা গুলে রেখে দিয়েছে সাজের পিঠের। খাওয়া দাওয়া করে দুপুরবেলা পিঠে করা শুরু করবো। ছেলে স্কুল থেকে আসলে তারপর, তার আগে হবে না। এখন দুপুরের খাওয়াটা খেয়ে নিই। মা তো অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছে, আমি এখনও বসিনি, আমি বসবো, খাওয়াটা কমপ্লিট করে নিই আগে। ঘড়িতে সাড়ে তিনটে বাজে, মা এদিকে পিঠে বসিয়ে দিয়েছে, আর ছেলে এই যে পড়তে বেরিয়ে যাচ্ছে। টাটা। তুই ওই মাথায় টুপি টুপি পরিস ঋষি, পরে নিও। ওমা তুমি শুরু করে দিয়েছো ভাজা, ভালোই হচ্ছে। আগে এক খোলা হয়ে গেছে, এই আরেক খোলা,
হুম, তেল দিতে হবে।
অনেকটা হয়েছে।
কাঁচিটা রয়েছে কোথায়? কাঁচিটা নাইলে হয় না।
গরম, সাবধানে। পিঠে মোটামুটি হয়ে গেছে, দেখি মা কি করছে। মা তুমি কি করছো এখন? মাছ?
এই কুলি পিঠে ভাজছি, এই যে।
ও পুলি পিঠে ভাজছো?
হ্যাঁ, তেলে।
ও আর ওদিকে কি করেছে হাঁড়িতে?
আর এই হাঁড়িতে হয়েছে তোমার কুলি আর সাদের পিঠে, সেই দুধে ভিজাইছি একসঙ্গে।
একসাথে জাল দিয়ে দিয়েছে। আরে বাবা, হ্যাঁ।
হ্যাঁ,
আর ওদিকে সাজের পিঠে,
আর এই সাজের এই
ওরে বাবা, একসাথে তিন তিনটে পিঠে করছে মা। একদিকে ভাজা পুলি বসিয়েছে, অবশ্য এদিকে আবার দুধ দুধে জাল দিয়ে এটাও বসিয়ে দিয়েছে, দেখিয়ে তো দিল। আর ওদিকে সাজ।
হয়ে গেছে এটা।
মানে তুমি তো রেকর্ড করে দিলে গো খুব তাড়াতাড়ি। সাড়ে চারটে বাজে, হ্যাঁ, তার মধ্যে এতগুলো পিঠে করে ফেলেছে আমার মা। আমরা খালি খাবো, মায়ের এদিকে ভাজা শুনে মানে তর্স হয় না। বলেছিলাম আমি পরে করে দেবো, হবে না, নিজে নিজে করা শুরু করে দিয়েছে। এইরকম হয় বাড়িতে মানুষ থাকলে, এরকম মানুষ থাকলে।
আর এই এইটা হচ্ছে তোমার নারকেল দিয়ে করেছি, এই যে।
আবার ওটা কি দেখাচ্ছে? ও এটা নারকেল দিয়ে, মানে কিভাবে করেছো বলো?
হ্যাঁ, নারকেল দিয়ে, নারকেল ওই গুড়ের ভিতরে গুলে নারকেল তারপরে দিছি সাজে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সাজে বর দিয়েছো। ও নারকেল দিয়ে গুঁড়া গুলে সাজের মধ্যে দিয়েছো।
হ্যাঁ,
বাবা অনেকগুলো হয়েছে। মনের কতগুলো পিঠে করেছো আজকে, কত রকম পিঠে করলে তুমি বলো তো দেখি।
এমনি খালি সাজের পিঠে হয়েছে, আর নারকেল দিয়ে একটা হয়েছে সাজের পিঠে, আর সাজের পিঠে দুধ দিয়ে ভিজানো হয়েছে, পুলি দুধ ভিজানো হয়েছে, আর পুলি পিঠা তেলে ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো নেচে নেচে বলছো, তুমি তো নেচে নেচে বলছো গো। হ্যাঁ সব, হ্যাঁ সব একা হাতেই করেছে।
হ্যাঁ, পুলি পিঠা এই যে তেলে ভাজা হচ্ছে,
আমি একটু পুলি করেছিলাম, তার আকৃতি একদম অখাদ্য করে দিয়েছিলাম, মা সেগুলো আবার ঠিক করে এই যে ভাজছে। এই হচ্ছে হলো পিঠে।
ভাজা হচ্ছে।
হুম, কি করে পারো গো বাবা। ছেলে খাবে বলেছে, মা শুরু করে দিয়েছে। ভাজা
না,
ভাজা হয়ে গেলে তারপরে দেখাবো হ্যাঁ কেমন হয়েছে।
ওই তোর ভিতরে ভরা, তোর ভিতরে ভরা।
বলে আমি বলেছিলাম দুধে পুলি দেবো, হবে না, ছেলে তো ভাজা খাবে বলেছে, ছেলের জন্য ভেজেছে বেশি তেমন।
না, দুধের ভিতরেও দিছি, দুধেও দিছি কুলি, এমনি ভাজছি।
হ্যাঁ ছেলের সম্বন্ধে কিছু বলা যাবে না।
হুম, ভাজা কুলি।
ভে হ্যাঁ ভেজেছো কটা আর দুধে দিয়েছো কটা? মনে তো হচ্ছে ভেজেছো বেশি আর দিয়েছো কম দুধে, তাই না?
হুম,
হ্যাঁ মানে ছেলের জন্য বেশি বেশি ভেজেছো, আর যেটুকু বাকি আছে সেটুকু করে নিক, তারপরে দেখাবো।
দেখি আটা দিয়ে এটা লাগাতে পিঠে।
আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে, আর দেখিয়ে দিই তোমাদেরকে। তখন তো একবার দেখালাম, এখন একবার দেখিয়ে দিই। টেবিলে নিয়ে চলে এসেছি পিঠেগুলোকে। আমাদের পিঠেগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। এই দেখো দেখাচ্ছি, ক্যাসারোলের মধ্যে রেখেছি হচ্ছে হলো পুলি পিঠে। এই যে পুলি পিঠে রয়েছে এখানে, আর এদিকে হচ্ছে হলো সাজের পিঠে, এগুলো গরম রাখার জন্য ক্যাসারোলে রাখা রয়েছে। আর এইদিকে হচ্ছে হলো সাজের পিঠে আরেক রকমভাবে করেছে নারকেলের পুর দিয়ে, এটাও খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর আমাদের শো স্টপার হচ্ছে হলো এই যে এইটা পুলি, পুলি আর সাজের পিঠে একসাথে দুধে ভিজিয়ে দিয়েছে। কালারটা না ব্যাপক এসছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। টেবিলে রাখা রইল, ছেলে তো পড়তে গেছে, ও এসে খাবে, ওর বাবা খাবে, এখানে থাক, যার যখন ইচ্ছা সে তখন নিয়ে খাবে। আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো, সন্ধ্যা দিয়ে একটু পরে খেলেই ভালো হবে, কারণ এখন এত গরম তো, সদ্য সদ্য নামানো হয়েছে, সন্ধ্যাটা দিয়ে এসে আমি খাবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে পিঠে নিয়ে চলে এসেছি, দুধে জাল দেওয়া পিঠে নিয়েছি, একটু দেখিয়ে দিই দাঁড়াও। এই যে এটা নিয়ে চলে এসেছি। আমি দুধ পুলি খেতেই বেশি ভালোবাসি, তাই জন্যে নিয়ে চলে এসেছি এটা। আর বাদবাকিগুলো পরে খাবো, আগে এটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে গো, মা দারুণ বানিয়েছে। আর দুধে জাল দেওয়া যে কোনো পিঠে আমার ভালো লাগে, চুষিস বলো, সাজ বলো, পুলি বলো। আমি সাজের পিঠেটা আগে এনেছি, পুলিটা আরেকটু কিছুক্ষণ দুধে থাক, তাহলে টেস্টটা আরও বাড়বে, তাই জন্য ওটা পরে খাবো, আগে সাজেরটা খেয়ে নিই। আর ভাজা পুলিটা সেটা পরে খাওয়া যাবে, যেটা বেশি ভালো খাই সেটা আগে এনেছি সবার। দারুণ দারুণ।